ছোটা মানগাঁওয়া যাওয়ার পথে আমাদের গাড়ির চালক রূপেন একটা সুন্দর বৌদ্ধ গুম্ফায় গাড়ি দাঁড় করালো। গুম্ফার অতুলনীয় কারুকার্য এবং তার উজ্জ্বল রং আমাদের মনটাকে আরও চনমনে করে তুলল। এরপর আমরা এসে পৌঁছলাম ডেলো পার্কে। ডেলো পার্কে ভেসে যাওয়া মেঘ যেন আমাদের হাতের সামনে দিয়ে বয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন আমরা এক মুঠো মেঘ পকেটে করে নিয়ে আসি। এখানে বেশ কিছু ছবি স্মৃতিতে ধরে রাখার জন্য আমরা ক্যামেরাবন্দি করে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে চললাম। আমাদের পরবর্তী গন্তব্য ত্রিবেণী লাভার্স পয়েন্ট। এখানে আমরা উপর থেকে দেখতে পাবো দুটো নদী একসাথে এসে কিভাবে মিলিত হচ্ছে। এরপর দুপাশে চা বাগানের মধ্যে দিয়ে সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য ছোটা মানগাঁওয়া। বড় রাস্তা থেকে আমাদের হোমস্টেতে যাওয়ার কাঁচা রাস্তাটা আমরা সবাই দল বেঁধে একটা ছোট্ট ট্রেক করে নিলাম।
হোমস্টের মালিক আমাদের জন্য অপেক্ষা করছিলেন। তিনি আমাদের ঘরে পৌঁছে দিলেন এবং সঙ্গে সঙ্গে দুপুরের খাবারের ব্যবস্থাও করলেন। গরম চা আর ভেসে যাওয়া মেঘ দেখতে দেখতে দুপুরটা আমাদের খুব সুন্দর কাটলো। দেখতে দেখতে কখন যে রাত গড়িয়ে গেল আমরা খেয়ালই করিনি। ঘুম থেকে উঠেই প্রথম চমক, চোখের সামনে কাঞ্চনজঙ্ঘা। বিদায় বেলায় আমাদের হোমস্টের মালিক আমাদের সকলকে বৌদ্ধ খাদা দিয়ে সম্মান জানালেন।